বাঙালির সবথেকে প্রিয় ঘোরার জায়গাগুলি কোনটি বলতে পারবে? সেটা হলো দীপুদাতে। দীপুদা সেটা আবার কি? দীপুদা অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। ছুটি পেলেই সবসময় মন চায় এই তিনটে জায়গা ঘুরতে যাওয়ার জন্য। শুধু এই তিনটে জায়গা নয়, আরও জায়গা আছে, কিন্তু বাঙালির কাছে এই তিনটে জায়গা মানে একটা ইমোশন। আমার সাথে তোমাদের কার কার মত মেলে কমেন্টে জানাবে। তো আমিও চলে গেছিলাম পুরীতে বেড়াতে। পুরীতে বেড়াতে গিয়েই সমুদ্রের পাড় দিয়ে যখন হাঁটছি তখন হঠাৎ দেখতে পাই সি বিচের উপরে একটা দাদা এখানে sand art বানাচ্ছে, বালি দিয়ে মূর্তি। দেখতে পাচ্ছ দাদাটা কিন্তু এখানে বালি দিয়ে একটা জলপরি বানিয়েছে। তো জলপরি কিন্তু অনেকটাই কাজ কমপ্লিট। মেন যেই কাজটা দাদা কিন্তু এখন সেটা খুব যত্ন সহকারে বানাচ্ছে, সেটা হলো জলপরিটার মুখ। চোখ, কান, নাক, মুখ যেরকম হয় ঠিক সেরকম করেই কিন্তু দাদা যত্ন সহকারে তৈরি করছে। এ যেন এক আলাদাই শিল্পের প্রতি ভালোবাসা। আর এই শিল্পটা দেখার জন্যই কিন্তু আমার মতো যারা ট্যুরিস্ট ছিল, যারা পুরীতে বেড়াতে গিয়েছিল, তারা কিন্তু গোল করে দাদার এই হাতের কাজ দেখছে বসে। দেখতেই পারছো তোমরা এই দাদাটা কতটা শিল্পের প্রতি ভালোবাসা এবং কতটা যত্ন সহকারে এই স্যান্ড আর্টটি তৈরি করছে তোমরা দেখতেই পারছো। ছোট্ট একটা কাঠি দিয়ে আর সামান্য বালি আর একটু হাতের ছোঁয়া দিয়ে কিন্তু বানিয়ে ফেলছে এই অসাধারণ একটা sand art, যেটা দেখে কিন্তু সত্যি চোখটা জুড়িয়ে যায়। শিল্প এবং শিল্পীর মধ্যে যে এতটা ভালোবাসা থাকলেই যে এরম একটা জিনিস তৈরি করা সম্ভব, সেটা কিন্তু এই দাদাকে দেখলেই বোঝা যায়। তোমরা প্রথমে কোথায় sand art দেখেছো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। আমি কিন্তু পুরীতেই ফার্স্ট দেখি এই sand art, এবং তোমরা যখন sand art দেখেছিলে তখন কি বানিয়েছিল সেটা কিন্তু জানাবে। এখন কিন্তু জলপরি বানাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু জলপরিটার মুখের যে চোয়ালটা হয় সেই চোয়ালটা কিন্তু তৈরি করে ফেলেছে, এবং চোখের যেই কাটিং হয় বা সাজ বলতে পারো, সেই সাজ আকারে কিন্তু চোখটাও কিন্তু বানিয়ে ফেলেছে। নাকের কাজও কিন্তু অনেকটাই হয়ে এসছে। মানে একটা মানুষের যেরকম চোখ, কান, নাক, মুখ সবই থাকে, সেরকমই কিন্তু এখানে জলপরিটাকেও কিন্তু বানাচ্ছে। দেখতে পাচ্ছ মুখের যে চোয়াল হয় সেই চোয়ালের কাজ কিন্তু এখানে অনেকটাই করে ফেলেছে এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। যখন এই জলপরিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিরকম লাগবে তোমরা দেখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং সত্যি বলছি, যতটা তৈরি হয়েছে ততটা কিন্তু আমার বেশ ভালোই লাগছে। দেখো এখানে ঠোঁটটাও কিন্তু অনেকটাই করে ফেলেছে এবং করছে, শুধুমাত্র ফিনিশিংটুকুই বাকি, কারণ অনেকটাই কিন্তু কাজ এখানে হয়ে গেছে, শুধুমাত্র মুখের কাজটাই কিন্তু বাকি। এবং চুলের যে ভাঁজ হয়, হ্যাঁ চুলের ভাঁজ বলছি তার কারণ মেয়েদের চুল কিন্তু অনেকটাই বড় হয় এবং সেই চুলের যেরকম কাটিং হয় ঠিক সেটা কিন্তু এখানে অনেকটাই করে ফেলেছে।
মুখের চোয়ালের কিছুটা অংশ কাজ বাকি ছিল, তোমাদের যেরকম বললাম ফিনিশিং, তো সেটুকু কিন্তু দাদা এখানে করে ফেলেছে, যেটা এখনই দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তাহলে একবার ভেবে দেখো যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন তাহলে কিরকম লাগবে। যে দাদাটা স্যান্ড আর্টটি তৈরি করছে এই দাদাটার থেকে জানতে পারি এই দাদাটা এর আগেও অনেক রকম sand art বানিয়েছে এবং সেই স্যান্ড আর্টই বানিয়ে থাকে। এক একটা sand art তৈরি করতে কম করে প্রায় এক থেকে দু ঘন্টা মতন কিন্তু দাদাটার সময় লাগে, তার বেশি ছাড়া কিন্তু কম নয়। এখানে স্যান্ড আর্টটা যে বানাচ্ছে দেখতে পাচ্ছ, দেখে যেন মনে হচ্ছে যে একটা জলপরী বালিতে শুয়ে আছে, ঠিক সেই রকম আকারেই কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। এখন এই জলপরীটার চোখের কিন্তু কাজ চলছে, চোখটা কিন্তু এখন ফিনিশিং দিচ্ছে। আর যখন এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে এবং এই স্যান্ড আর্টটি কিন্তু আরো বেশি ফুটে উঠবে। দেখতে পাচ্ছ এখানে ঠোঁটটাও কিন্তু অনেকটাই দাদা বানিয়ে ফেলেছে, এখন জাস্ট কিছু ফিনিশিং এর অপেক্ষা মাত্র। তোমরা এই ভিডিওটা এতটা শেয়ার করে দেবে যাতে এই দাদাটা আরো বেশি সাপোর্ট পায় এবং এই ভিডিওটা যাতে দাদার কাছে পৌঁছতে পারে, তোমাদের কিন্তু একটু সাপোর্ট করতে হবে। এই দাদাটা কিন্তু ভালোবাসা এবং যত্ন সহকারে কিন্তু এই স্যান্ড আর্টটি তৈরি করে ফেলেছে। মোটামুটি বলা যেতেই পারে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কাজ এখানে কমপ্লিট। তোমরা আগে যা যারা sand art দেখেছো তখন কি বানাচ্ছিল কমেন্টে জানাতে প্রথমেই বললাম ভিডিওতে, তোমরা কিন্তু জানাতে ভুলবে না। এবং যারা প্রথমবার দেখছো তোমাদের কিরকম লাগলো কমেন্ট বক্সে কিন্তু তোমরাও কিন্তু জানাতে ভুলবে না। যেই দাদাটা এখানে স্যান্ড আর্টটি বানাচ্ছে, দাদাটা কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট এবং পরিশ্রম করে কিন্তু এই স্যান্ড আর্টটা বানাচ্ছে। তো দাদাটার জন্য কিন্তু একটা লাইক কিন্তু তোমরা করে দিও এবং এই দাদাটা যাতে এভাবেই আরো sand art বানাতে পারে তোমরা কিন্তু দাদাকে কমেন্টও সাপোর্ট করো। ভিডিওটা শেয়ার করে দাও যাতে এই দাদাটার কাছে যাতে এই ভিডিওটা পৌঁছাতে পারে। তো দাদা তুমি খুব ভালো থেকো আমাদেরকে এরকম সুন্দর একটা sand art দেখানোর জন্য। আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং এই ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও নিজের বন্ধু বান্ধবের কাছে এবং ভাই বোনদের সবার কাছে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।